একজন যুবকের প্রিয় মোটরসাইকেল চুরি হয়ে যায়। শখের বাইকটা হারিয়ে সে এক প্রকার পাগল প্রায়। সারাদিন ধরে হন্যে হয়ে খুঁজছে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে, কিন্তু কোথাও কোনো হদিশ নেই। বিকেল গড়িয়ে রাত, বাইক খুঁজতে খুঁজতেই ক্লান্ত, তবুও যেন হাল ছাড়েনি। নিজের বাইক খুঁজতে সে আরেক বন্ধুর বাইকে করে আবার রওনা দেয়। অনেক খোঁজাখুঁজির পর যখন বন্ধুর বাইকের তেল শেষ হয়ে যায়, তখন বাধ্য হয়ে তারা একটা পেট্রোল পাম্পে ঢুকে তেল নিতে। ঠিক তখনই ঘটল অবিশ্বাস্য ঘটনা। তেল নিয়ে বের হয়ে যাচ্ছে, ঠিক তখনই আরেকজন যুবক সেই পাম্পে ঢোকে, ঠিক সেই চুরি হওয়া বাইক নিয়ে। চোরের বাইকেও তেল ফুরিয়ে গেছে, তেল নিতে এসেছিল, ভাবতেই পারেনি যার বাইক সে চুরি করেছে সেই মালিক তার সামনে দাঁড়িয়ে। হঠাৎ মালিকের চোখ পড়ে বাইকটার দিকে, দেখেই চমকে ওঠেন, আরে এটা তো আমার bike. Number plate, scratch mark সবকিছুই বোঝা যায় এই বাইকটা সকাল থেকে হারিয়ে গেছে, খুঁজে ফিরছেন তিনি। সাথে সাথেই চোরকে ধরে ফেলেন। শুরু হয় উত্তেজনা আর মারধর। পরে পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে চোরকে নিয়ে যায়। আর পুরো ঘটনাটা ধরা পড়ে পাম্পে থাকা সিসিটিভির ক্যামেরায়। জীবনে অনেক সময় কিছু ঘটনা ঘটে যায় যা শুধু দুর্ঘটনা নয়, তা যেন এক অদৃশ্য শক্তির বিচার। চুরি করে যে লোকটা পালিয়ে গিয়েছিল সে নিজেই এসে পড়ল মালিকের সামনে, নিজের চুরি করা বাইক নিয়ে। এটা কি কাকতালীয়? না, এটা ভাগ্যের খেলা। উপরে কেউ আছেন যিনি সবসময় সবকিছু ঠিক করে দেন। চোর ভেবেছিল কেউ জানবে না, কিন্তু আল্লাহ তো জানেন। তার ভাগ্য ঠিক সময় মতো তাকে এনে দাঁড় করিয়ে দেয় কর্মের সামনে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, অন্যায় করে কেউ বাঁচে না, ভাগ্যকে কেউ ফাঁকি দিতে পারে না। আর চোরের তেল শেষ হলে সত্যি তার সময়ও শেষ হয়ে যায়।